আসসালামু আলাইকুম, welcome back to my channel Mariom Suma. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে এই সুন্দর লেসটি সুই সুতা দিয়ে তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই লেসের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখানে এই লেসটি তৈরি করার জন্য আমি একটা বড় সুইয়ের মাঝখানে গুটি সুতা নিয়ে নিয়েছি এক গুণ করে, এরপর একদম লাস্টে এসে সুতাটা একটা নট করে দিয়েছি। এবার এখানে আমি ঠিক যেখান থেকে লেসটা শুরু করব এর একদম শুরুর অংশ থেকে আমি সুতাটা জয়েন করে কাজটা শুরু করছি। আপনারা ঠিক যেখান থেকে লেসটা তৈরি করতে চান ওইখান থেকে কিন্তু কাজটা শুরু করবেন। তো শুরুতে সুতাটা নিয়ে এখানে একটা চেন ফোর করে দিচ্ছি, এতে করে কিন্তু কাপড়ের সাথে সুতাটা আমাদের জয়েন হয়ে যাবে। এখানে কিন্তু সুতাটা জয়েন হয়ে গেছে। এবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে এই সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফোর তুলে নিচ্ছি। এতে করে কিন্তু এখানে একটা ছোট্ট ঘর তৈরি হয়ে যাবে। এবার এই ঘরটার মাঝখানে কাজটা করব। তো একদম ঘরটার মিডলের যে অংশটা আছে ওই অংশটার মাঝখান থেকে সুইটা নিয়ে আমি জাস্ট একটা চেন ফোর তুলে নেব। এই যে আমি এখানে একটা চেন ফোর তুলে নিলাম। এই যে সেমভাবে আরও তিনটা চেন ফোর আমি এখানে তুলে নেব। আবার ওই একই স্পেসের মাঝখান থেকে সুইটা নিয়ে আবার একটা চেন ফোর তুলে নিলাম। সেমভাবে আরও একবার কাজটা করছি। এই যে তিনবার অলরেডি কাজটা করা হয়ে গেছে। তো আরও একটা ফোর সেমভাবে আমি তুলে নিচ্ছি। তাহলে কিন্তু এখানে টোটাল চারটা আমি চেন ফোর ওই একটা ঘরের মাঝখান থেকে তুলে নিলাম। এই যে আমাদের প্যাটার্নটা কিন্তু এখানে হয়ে গেছে। এবার নিচের দিক থেকে আবার অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে সুইটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নেব। তাহলে কিন্তু আবার কাপড়ের সাথে এই সুতাটা আমাদের জয়েন হয়ে যাবে। তো এবার এখানে আমি একটা পুঁতি অ্যাড করব। এই জন্য এখানে দেখুন আমি একটা পুঁতি সুইয়ের মাঝখান থেকে নিয়ে নিলাম। এই যেখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পুঁতি দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। তো এখানে সুইয়ের মাঝখানে আমি একটা পুঁতি নিয়ে নিলাম। এরপর এই পুঁতিটার সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে ফোর তুলে নেব। এই যে দেখুন ফোরটা তুলে নিলাম। এই যে কাপড়ের সাথে কিন্তু পুঁতিটাও কিন্তু খুব ভালোভাবে অ্যাড হয়ে গেছে। এখানে সুতাটা কিন্তু হাত দিয়ে টেনে একদম ঠিক করে নিতে হবে। এবার সেমভাবে আবার নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে আবার একটা ছোট্ট ঘর তৈরি করে নিলাম। এবার সেমভাবে ঠিক যেভাবে করে বোতাম স্টিচের ঘরটা করেছি এখানেও ঠিক একইভাবে বোতাম স্টিচের ঘরটা করে নিতে হবে। এই জন্য ওই ঘরটার মাঝখান থেকে সুইটা নিয়ে এখানে একটা বোতাম স্টিচ করে নিলাম। সেমভাবে ওই একই ঘরের মাঝখান থেকে আরও তিনবার আমি বোতাম স্টিচের ঘর তুলে নেব। টোটাল চারটা বোতাম স্টিচ করে কিন্তু এখানে এই প্যাটার্নটা আমি করে নিচ্ছি। তো এখানে তিনটে বোতাম স্টিচ হয়ে গেছে। তো আরও একবার আমি এখানে একটা বোতাম স্টিচ করে নিচ্ছি। এই যে টোটাল চারবার কিন্তু এখানে বোতাম স্টিচ আমাদের হয়ে গেছে। এবার আবার কাপড়ের সাথে সুতাটা জয়েন করব। এই জন্য নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে কাপড় মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে একটা ফোর তুলে নিলাম। এই যে দেখুন হয়ে গেছে। এবার আবার একটা পুঁতি অ্যাড করব। এই জন্য আবার সুইয়ের মাঝখানে আবার একটা পুঁতি নিয়ে নিচ্ছি।
এই যে পুঁতিটা নিয়ে নিলাম। এবারে পুঁতিটার সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফোর তুলে নিয়েছি। এই যে দেখুন, তাহলে কিন্তু পুঁতিটা আবার এখানে খুব ভালোভাবে জয়েন হয়ে গেল। সেমভাবে আবার আমরা এখানে ছোট্ট একটা ঘর তৈরি করবো। এই জন্য নিচের দিক থেকে আবার অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি। এবার এই ঘরটার মাঝখানে মূলত আমরা এই যে বোতাম স্টিচের যে ঘরটা আছে এই ঘরটা করে নেব। এই জন্য ওই স্পেসের মাঝখান থেকে আমি সুইটা নিয়ে এখানে টোটাল চারটা বোতাম স্টিচ করে নিচ্ছি। এখানে আমি চারটা বোতাম স্টিচ দিয়ে কাজটা করছি। আপনারা চাইলে কিন্তু বোতাম স্টিচ বাড়িয়ে কমিয়েও কিন্তু এই প্যাটার্নটা করে নিতে পারেন। এটা আপনাদের পছন্দ মতো করে কিন্তু এখানে ফোরগুলো করে নেবেন। তো এখানে টোটাল চারটা বোতাম স্টিচ করে নিয়েছি। এবার আবার কাপড়ের সাথে সুতাটা জয়েন করবো। এই জন্য নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে ফোর তুলে নিলাম। এরপর আবার আমরা পুঁতিটা অ্যাড করবো। আর এভাবে করে আস্তে আস্তে আমাদের এই যে লেসটা আছে এই লেসটা আমাদের বাড়িয়ে নিতে হবে। আশা করি আজকের এই লেসের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।